একঘেয়েমি জলখাবার রেসিপি ছেড়ে একবার এই জলখাবার রেসিপি ট্রাই করতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিসে আর ব্রেকফাস্টে বানিয়ে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি এক কাপ আটা দিয়েছি আর দেব হাফ কাপ ময়দা। আজকে করব একটি জলখাবার রেসিপি, যেটা এতটাই টেস্টি না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। একঘেয়েমি জলখাবার না বানিয়ে এই ধরনের জলখাবার বানাবেন, মুখের স্বাদটা পাল্টে যাবে। তাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করি আপনাদের ভালো লাগবে। মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান স্পুন কালো জিরে। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। আর দিয়ে দেবো refine oil, two table spoon refine oil. এবার ভালো করে সমস্ত কিছু মেখে নেব। তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়ানটা দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। এবার জল দিয়ে একটা ডোতে বানিয়ে নেব। ডোটাকে রেডি করে নিয়েছি, এরকমই ডোটা হবে। এবার ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে এর স্টাফিংটা তৈরি করে নেব। প্যানে দিয়ে দেবো তেল। প্রথমে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভুজিয়ায় পরিণত করে নেব। ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব।
দিয়ে দেবো আবারও এক চামচের মতন আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবারে দিয়ে দেবো আদা রসুন চপ করা। আদাকে কুচি কুচি করে নিয়েছি আর রসুনকেও। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। হালকা ভেজে নেব। আদা রসুনকে হালকা ভেজে নিয়েছি। এবার বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে। লবণটা দিলে বাঁধাকপিটা অনেকটাই কমে যাবে। ভালো করে মিশিয়ে নেব। এবারে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু মজতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা অনেকটাই মজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। আলুটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো সয়া সস ওয়ান টিস্পুনের মতন, আর দিয়ে দেবো টমেটো কেচাপ ওয়ান টেবিল স্পুনের মতন। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে নিয়েছি ম্যাগি মশলা, দিয়ে দেবো। এটা দিলে টেস্ট খুবই ভালো আসবে। ভালো করে আবারও মিশিয়ে নেব।
এবার যে ডিমের ভুজিয়াটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। এটা মিশিয়ে নিলেই আমার স্টাফিংটা রেডি। স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এটাকে রেস্টে রাখা হয়ে গেছে, এবার একটু ভালো করে মেখে নেব। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব, একদম ছোট নয় একদম বড় নয়, মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। এইরকম টাইপের কেটে নেব। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, একটু আটা ছড়িয়ে নিয়েছি, এটাকে বেলে নেব, পাতলা করে বেলে নিতে হবে। এটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুরটা ভরে নেব। এবারে এটাকে এরকম করে রেডি করে নেব। এবার মুখটাকে এরকমভাবে চেপটে দেবো, আর বেলার প্রয়োজন নেই, ঠিক এমনি করে রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। সমস্ত জলখাবারগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ভালো করে গরম করে নিয়েছি। এবার লো টু মিডিয়ামে রেখে জলখাবারগুলোকে ভেজে নেব।
এবার এটাকে উল্টে দেব। একটা ভাজা হয়ে গেছে। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকে একটি জলখাবার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খাস্তা। একঘেয়েমি জলখাবার ছেড়ে একবার এই জলখাবার রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। তার আগে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।